দলমা আসবো, আপনাদেরকেও নিয়ে আসবো। খুব সুন্দর জায়গা। এই যে এদিক দিয়ে যেতে হয়। আমাদের এখানে কদিন যা বৃষ্টি পড়লো, কতটা পলাশ ফুল দেখতে পারবো সেটাই আমরা ভাবছি। আজ লাঞ্চ আমরা বাইরেই করবো, ঘুরে ফিরে একেবারে খাওয়া দাওয়া করে বাড়ি ফিরবো। তো আজকের ব্লগের সাথে থাকুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগছে না পাহাড়টা দেখতে? আর এখন যদি চিতাবাঘটা বেরায় এখানে,
আমরা তো গাড়িতে আছি, আমাদের কোনো অসুবিধে নেই। গাড়ি কাঁপছে, বুঝতে পারবে না।
আপনাদেরকে একটা মজার কথা বলি, আমাদের এখানে একটা চিতাবাঘ বেরিয়েছে, বেশ কয়েকদিন ধরে উৎপাত করছে, এক এক জায়গায় গিয়ে লোকেদের উপর হামলা করছে, এখনো পর্যন্ত ধরা পড়েনি। সেটাই ভাবছি, আমরা যাচ্ছি যে জায়গায়, রাস্তা যদি ওই বাঘটা বেরায় তাহলে আমরা কি করব? আমরা অবশ্য গাড়িতে আছি, সেরকম কোনো টেনশন নেই। বৃষ্টির জন্য তো পলাশ ফুল অনেকটা ঝরেও যাবে বলো, এত ঝড় বৃষ্টি যে হলো, যে কদিন বৃষ্টি পড়লো সেই কদিনই ঠান্ডা ছিল বলো, আবার যেই কে সেই গরম শুরু হয়ে গেছে। এরপর তরতর করে তাপমাত্রা বাড়বে। এই যে একটু একটু পলাশ ফুল দেখা যাচ্ছে, তো অল্প স্বল্প। এখন পাতা ঝরার সময় তো, তাই এতটা ভালো লাগছে না জায়গা। বর্ষাকালে দেখতে খুব সুন্দর লাগে, তখন সবুজ হয়ে থাকে একা। এদিক থেকে গেলে পরে হাতি বেড়ায়, আর ওদিকে আবার চিতাবাঘ বেরিয়ে বসে আছে আমাদের ওদিকে বলো। বর্ষাকালে এই জায়গাগুলো কি সুন্দর লাগবে বলো দেখতে। এখন সব তো পাতাগুলো ঝরে গেছে গাছে, ওই জন্য অতটা রুক্ষ সূক্ষ্ম লাগছে। কচি কচি পাতা ধরেছে, কিন্তু এখনো সেগুলো চোখে ওরকম পড়ছে না। বর্ষাকালে খুব ভালো লাগে। এবার টোল এসে গেছে।
আগে দিতে হবে
কত করে টোল নেয়? 20 টাকা করে।
100 টাকা।
100 টাকা নেয় টোল, মানে যেতে 100, আসতে 100।
বাবা, তাহলে তো হেভি ইনকাম গো টোল থেকে সরকারের। এত গাড়ি সারাক্ষণ এটা দিয়ে যাচ্ছে, 100 100 করে যদি নেয় সারাদিনে তো প্রচুর কালেকশন হয়। এবার টোল নিয়েছে বলে রাস্তাগুলো সুন্দর তৈরি হয়েছে, তো স্মুথ চলছে।
হুম।
এটা কত স্মুথ রাস্তাগুলো, এই রাস্তাগুলো আগে কত বাজে ছিল, ঠিক কি না?
এটা ভালো হলে কি গাড়িরও মানে মেনটেন্যান্স কস্ট কমে যায়, ভালো রাস্তাতে গাড়িও ঠিকঠাক থাকে,
হুম হুম, আয়ু বেড়ে যায় গাড়ির।
মেনটেন্যান্স কস্ট কমে আর কি।
হুম
রাস্তা খারাপ হলে তো এই যে দেখো ওদিক থেকে আসছে, কত স্পিডে আসছে।
হুম
এখানেই তো সেদিন কোথায় অ্যাক্সিডেন্ট হয়েছে না, চারজন স্পট ডেড।
হুম
চার বন্ধু মিলে যাচ্ছিল পার্টি, মানে এমনি ঘুরতে, হঠাৎ করে ঠিক হয়েছে আদিত্যপুরেরই সেই দুর্গাপুজোর সময় যে ইনসিডেন্ট হলো না, ওই আদিত্যপুরের ছটা ছেলে মারা গেল।
হুম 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 হুম।
এবারেই ওই একই পাড়ার চারটে ছেলে বন্ধুরা মিলে ওই মানে এক ওই পাড়ারই ওখানে, মানে ওদিককারই কোথাও, মানে একই পাড়ার একই জায়গায় থাকে ওরা।
ওই সেম পাড়ার, মানে কাছাকাছি। হ্যাঁ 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 হ্যাঁ।
140-50 স্পিডে যাচ্ছিল, ট্রেলার দাঁড়িয়ে ছিল আন্ডারপাসের এখানে, পেছন থেকে চারজনই স্পট।
হুম। বাবা,
সব ভালো ভালো মানে কেউ লন্ডন যাচ্ছিল, জানেওয়ালা ছিল, তুখোড় পড়াশোনা সব নাকি।
ইস, খারাপ লাগে না শুনলে?
আজকালকার কি হয়ে গেছে, স্পিড স্পিড স্পিড,
ওটাই তো।
সবাই দৌড়চ্ছে স্পিডে, কোনো কিছুই স্লো না।
হ্যাঁ, তো ঘুরতে ফিরতে আনন্দ করতে যাচ্ছ, আরাম করে যাও বাবা, এত ছোটার কি আছে?
সেটাই তো।
সবাই ছুটছে, কিসের যে এত রেস লেগেছে ভগবান জানে। মানুষের মধ্যে পেশেন্সটা অনেক কমে গেছে।
ফাস্ট্যাগ, ফাস্ট্যাগ হচ্ছে এখানে একটা ইয়ে লাগানো থাকে, সেন্স করে টোল তোমার, মানে তোমার পয়সা ভরে রাখতে হবে অ্যাকাউন্টে, ফাস্ট্যাগ অ্যাকাউন্টে।
আচ্ছা, ও
তুমি যতবার যে কোনো টোলে যাবে, অটোমেটিক্যালি সেন্স করে ওখানকার যা চার্জ মাইনাস হয়ে যাবে তোমার অ্যাকাউন্ট থেকে, ওই অ্যাকাউন্ট থেকে তোমাকে এই ক্যাশ টাকা দিতে হবে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তোমার দাঁড়াতেও হবে না,
হ্যাঁ, গেলে ওটা সেন্স করলো, গেট খুলে গেল।
সেন্স করলো। হ্যাঁ, ফাস্ট্যাগটা কি কোনো ব্যাংকের থেকে নিতে হয়? মানে এক একটা মানে ব্যাংকের সাথে লিঙ্ক করা আছে ওগুলো?
ব্যাংক, হ্যাঁ, বিভিন্ন পেটিএম আছে, পেটিএম এর থেকে নিতে পারে, নেওয়া যায়,
ও,
জিপে কল থেকে নেওয়া যায়, নানা রকম যে কোনো জায়গা থেকে।
দাঁড়াতে হবে না তোমাকে আর,
হ্যাঁ হ্যাঁ, এক বছর তুমি যত দিন মানে ভরিয়ে নিলে ভরাবে সেই হিসাবে।
যত টাকা ভরাবে সেই হিসাবে তার। হ্যাঁ,
হ্যাঁ,
আর ওগুলো তো নিশ্চয়ই একটা টাইম পিরিয়ড থাকে যে এটা এতদিনের মধ্যে তোমাকে শেষ করতে হবে, এই ধরনের তো কিছু ব্যাপার থাকে নিশ্চয়ই।
হ্যাঁ, বছরে একবার, হ্যাঁ এরকমই থাকবে, ওটাও থাকে, নিশ্চয়ই থাকে। তাহলে কেউ একবার ভরিল সারা জীবনের জন্য এরকম না,
সারা জীবন বা বেরোলোই না, এক বছর ঘর থেকেই বেরোলো না, তো সেটা তো আর হবে না নিশ্চয়ই।
হবে না।
তুমি আমাকে খুব সুন্দর সুন্দর জায়গায় ঘুরিয়েছো। আমার এরকম খুব বড় বড় জায়গায় যে ঘুরতে যেতে হবে তার কোনো মানে নেই। ছোট ছোট জায়গাতেও অনেক আনন্দ, অনেক খুশি লুকিয়ে থাকে বলো।
ছোট জায়গা,
এই যে আমরা এখন যেখানে যাচ্ছি পলাশ ফুল দেখতে, খুব একটা বিশাল কিছু জায়গা না, কিন্তু যদি তোমার দেখার ধরনটা ওরকম হয় না, যে যেটা তুমি বলো ক্ষমতা পছন্দটা একরকম, হ্যাঁ এটাই ব্যাপার, তুমি কি চাও পছন্দ।
জায়গাটা বড়, পছন্দটা কি চাও,
আর ওইটা,
জায়গা নামে বিখ্যাত হলেই যে ভালো হবে তার কোনো ভালো লাগবে তার কোনো মানে নেই তো।
হ্যাঁ, বিখ্যাত জায়গায় গিয়ে বড় বড় হোটেলে ওঠা বা বড় বড় কিছু না, ছোট ছোট জায়গাতে ছোট ছোট খুশি তেও অনেক আনন্দ করা যায়। আর সেই আমার এটা মনে হয় ছোট ছোট জায়গাতে অনেক ছোট ছোট খুশি লুকিয়ে থাকে, আর সেই ছোট ছোট খুশি সারা জীবন সাথ দেয়। আর সেই খুশির খোঁজেই আমরা দুজন মাঝে মধ্যে এরকম বেরিয়ে পড়ি, সারাদিন ঘোরাঘুরি করে বিকেলবেলা বাড়ি ফিরে যাই। গাছের পাতার রঙগুলো দেখো, এক একটা পাতার রং এক এক রকম না?
তাও নতুন পাতা হয়ে যাচ্ছে, বিভিন্ন ধরনের গাছ।
হ্যাঁ, এখন নতুন কচি পাতা। হ্যাঁ, কচি পাতার রংটা একটু অন্যরকম থাকে দেখবে। পাতা
এই যে পলাশ দেখতে হবে, আর পলাশ দেখলে দাঁড়াতে হবে।
কত পলাশ ফুল, অনেক পলাশ ফুল এখানে। ওইদিকে গাছটা দেখো,
এখানে
এই যে পলাশ ফুল, এদিকেও অনেক পলাশ ফুল দেখা যাচ্ছে।
হ্যাঁ, এই পাশটাতে
হ্যাঁ, এদিকটাতে অনেক পলাশ ফুলের গাছ। তো অনেক ঝরে গেছে মনে হচ্ছে না, মাঝখানে এত ঝড় বৃষ্টি হওয়ার।
এইটাতে যে এটাতে গেলে তুমি দেখতে পাবে, রাস্তাটা যদি যাই এদিকে অনেক পলাশ।
হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে গেলে না?
রাস্তা আছে কি না?
হ্যাঁ হ্যাঁ,
না না, কোথায় রাস্তা আছে?
রাস্তা ভালো কেটে রেখেছে লোকের বাড়ি, এই বাড়িটা
এই বাড়িগুলো যায় কোন দিক দিয়ে গো ওরা?
রাস্তা ভালো।
কত পলাশ ফুলের গাছ এখানে।
এদিকেই রাস্তা আছে, এই রাস্তা।
হ্যাঁ, এটা দিয়ে যেতে হবে।
মাটির সরু এবড়ো খেবড়ো রাস্তা দিয়ে এখন আমরা যাচ্ছি একটা ছোট্ট গ্রামের ভেতর। যাচ্ছি পলাশ ফুল দেখতে। এদিকটা প্রচুর পলাশ ফুলের গাছ আছে, একরকমের পলাশের বন বলতে পারেন। রাস্তার দুপাশে সারি দিয়ে পলাশের গাছ। ফুলে যে কতখানি আগুন থাকতে পারে, পলাশ না থাকলে আমরা সেটা বুঝতামই না। গাছে ফোটে পলাশ আর হাওয়ার সাথে পাল্লা দেয় তার রঙের জেল্লা। গাছে পলাশ দেখলে বোঝা যায় দোল একেবারে দোরগোড়াতেই। রবি ঠাকুরের বিখ্যাত দোলের গান, ওরে গৃহবাসী খোলদার খোল, রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে। আর এই গানটা ফাগুন হাওয়ায় হাওয়ায়। পলাশকে নিয়ে কত কবিতা, কত গান। আগে পলাশ ফুলের সাহায্যে রং তৈরি করা হতো, আর সেই রং দিয়ে খেলা হতো দোল। গানে কবিতায় কোথায় নেই পলাশ। আর এই গাছটায় দেখুন কত ফুল ফুটেছে, মনে হচ্ছে গাছে আগুন লেগেছে। যাই দুটো ফুল কুড়িয়ে নিয়ে আসি। এত সুন্দর জায়গাটা, গাছতলাটা একেবারে পলাশ ফুলে লাল হয়ে আছে। সেই দেখে দেবজিৎকে বললাম, আমার দুটো ফটো তুলে দাও না গো। ও আমার ফটো তুলছে, তাই সানগ্লাসটাও পরে নিলাম। এগুলোই তো স্মৃতি হয়ে থেকে যাবে সারা জীবন। এ আমার চারদিকে শুধু পলাশের গাছ, তবে কদিন খুব ঝড় বৃষ্টি হলো তো, তাতে অনেক ফুল ঝরে গেছে দেখছি।
চলুন এবার এখান থেকে বেরোই। রাস্তায় যেতে যেতে আরো অনেক পলাশ ফুল দেখতে পাবো। আর এই জায়গাটা কি অপূর্ব লাগছে বলুন তো, ঠিক মনে হচ্ছে পাহাড়ের কোলে পলাশের মেলা বসেছে।
আমরা একটু পলাশ ফুল দেখতে কত দূর থেকে আসি বলো, আর এখানকার লোকেরা পলাশের,
হ্যাঁ, পলাশের মাঝেই বাস করে থাকে, বাড়ি ঘর এখানেই।
হ্যাঁ হ্যাঁ, আমাদের চারপাশটা আমরা শুধু কংক্রিট দেখতে পাই।
হ্যাঁ, প্রকৃতির মাঝে থাকার আলাদাই ব্যাপার, আলাদাই আনন্দ। কিন্তু আমরা শহরের মানুষ তো বেশি দিন আর ভালো লাগবে না, দুদিনই ভালো লাগবে, তারপরে মন পালাই পালাই করবে।
হ্যাঁ
আমরা এখানে আসলে পরে টিভি মিস করবো, এখানে আসলে মোবাইলে নেটওয়ার্ক মিস করবো, এখানে আসলে পরে আমরা ঝাঁ চকচকে রাস্তাঘাট আলো মিস করব। ভালো লাগবে কি বেশি দিন?
সেটাই, মাঝে মধ্যে এলেই আমাদের বোধহয় ভালো লাগবে।
তবে এই কখনো সখনো ঘুরতে এলাম, শখের ঘোরা, দেখতে ভালো দূর থেকে, এটাই। আসলে এই পাশটা দেখো,
না, আমাদের চারপাশটা এত কংক্রিট। হ্যাঁ, প্রচুর পলাশ এদিকটা, পলাশ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই এরিয়াটাতে খালি পলাশ, তোমাকে বললাম না পলাশ দেখাতে নিয়ে যাবো, একটা জায়গা আছে সেখানে খালি পলাশ চারদিকে।
যেটা বলছিলাম, আমাদের চারপাশটা আমরা এরকম কংক্রিট, বড় বড় বিল্ডিং এসব দেখতে পাই, আর এদের চারপাশটা পাহাড়, জঙ্গল, নদী,
সত্যি যেদিকে তাকাচ্ছি শুধু পলাশ আর পলাশ, চারদিকে পলাশের রঙে রঙিয়ে আছে। আমার ক্যামেরায় কতটা ধরা পড়ছে বুঝতে পারছি না, তবে এক কথায় অসাধারণ।
দেখছো পুরো জায়গাটা লালে লাল।
লাল হয়ে আছে, ওটাই তো বলছি। ওই জায়গাগুলো পাহাড়ের গায়ে পলাশের মেলা।
ওই দূর দূরেও দূর দূর দেখো না কত পলাশ, খালি পলাশের গাছই ম্যাক্সিমাম।
হুম হুম, তাও অনেক ঝরে গেছে জানো তো, অনেক ঝরে গেছে।
করেছে হবে।
গত বছর যেরকম আমরা পলাশ দেখেছিলাম, এবছর সেই তুলনায় অনেকটা কম। মাঝখানে কদিন তো ঝড় বৃষ্টি হলো না?
না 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 না, যেটা বললাম আছে, দেখো না এই পলাশ দেখো,
হ্যাঁ অনেক আছে, প্রচুর আছে, তা গত বছর আরো বেশি মনে হয় দেখেছিলাম না?
না আমরা এখানটায় ফটো তো তুললাম না, ভেতরে ঢুকেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, এদিকটা গেছিলাম। এখন আমরা যাচ্ছি একটা ধাবায়, ওখানে লাঞ্চ করব, তারপর বাড়ি ফিরবো। কোন ধাবায় যাচ্ছি গো আমরা?
দেখি রাস্তায় যেতে যেতে যেটা পেয়ে যাবো কাছাকাছি একটা কিছু।
হ্যাঁ, গত বছর পলাশ দেখতে এসে যে ধাবাটায় আমরা খেয়েছিলাম সেটাও কিন্তু খারাপ ছিল না বলো?
হ্যাঁ,
এই জায়গাগুলো অনেক দোকান হয়ে গেছে।
হুম, এগুলো চান্ডিল চকা, চান্ডিল ড্যামের কাছাকাছি না এগুলো?
অনেক দোকান হয়ে গেছে। এত দোকান হয়ে গিয়ে জায়গার সৌন্দর্যটা নষ্ট হয়ে গেছে। এইসব জায়গায় তো এত দোকানপাট বাড়িঘর ছিল না, তখন আরো সুন্দর লাগতো দেখতে বলো?
এত সুন্দর না, ফাঁকা ছিল, গাছপালা ছিল, হ্যাঁ, অন্যরকম।
হুম হুম
এখন বাড়ি ঘর দোর হয়েছে, কিন্তু হয়েছে তো সে তো হয়নি, অর্গানাইজড ভাবে তো হয়নি, যে একটা যেমন খুশি কনস্ট্রাকশন দাঁড় করিয়ে দিয়েছে।
হুম। সুন্দর করে গুছিয়ে যদি হতো তো দেখতে আর ভালো লাগতো, সেটাই।
হ্যাঁ, দৃষ্টিনন্দন কিছু না, আজে বাজে ব্যাপার, খাপছাড়া খাপছাড়া।
হুম। যে যেরকম পেরেছে সেরকম বাড়ি দাঁড় করিয়ে দিয়েছে, দেখছো?
আমরা যেখানে পলাশ ফুল দেখলাম না, ওই জায়গাটা চান্ডিল ড্যামটা পেরিয়ে আরো মানে 15 কিলোমিটার এগিয়ে গেলে পরে ওই রাঙ্গামাটি বলে যে জায়গাটা আছে,
হুম। ওখানকার মিষ্টি খুব প্যাড়া না, এক ধরনের প্যাড়া পাওয়া যায়, ওটা খুব বিখ্যাত না?
মিষ্টি না প্যাড়া ফেড়া, হ্যাঁ রাঙ্গামাটি, হ্যাঁ ওই জায়গাটা, ওখানেই গেছিলাম আমরা।
হুম।
ওই জায়গাটাতে মেনলি
আগে কেউ যখন রাঁচির দিকে যেত তখন ওখান থেকে প্যাড়া নিয়ে আসতো, রাঙামাটির প্যাড়া। এই ধরনের রাস্তায় গাড়ি চালিয়ে মজা আছে।
যে আমরা এখন জয়দার কাছাকাছি পৌঁছাচ্ছি। জয়দা সুবর্ণরেখা নদী, তার উপর সুবর্ণরেখা নদীর উপর যে ব্রিজটা দিয়ে যাবো, এটা জয়দা, হ্যাঁ ওখানে একটা শিব মন্দির আছে,
হ্যাঁ হ্যাঁ, ওখানে একটা শিব মন্দির আছে না, ভালো সুন্দর শিব মন্দিরটা, একবার এসেছিলাম আমরা। শিবরাত্রিতে খুব ভিড় হয় এসে।
জয়দা শিব মন্দির এদিকেই আছে।
এদিকটা আছে না জয়দা শিব মন্দির?
এই যে ডান দিকে যে জয়দা প্রাচীন শিব মন্দির পেরিয়ে গেল, এই যে এখন আমরা সুবর্ণরেখা নদীর ব্রিজটায় চাপছি।
এইদিকে। হ্যাঁ,
তুমি রাঁচির দিকে যাবে তখন তত সবুজটা এক একটা গাছে এক এক ধরনের, মানে সবুজের যে কত ভ্যারাইটি আছে ওটা দেখলে বোঝা যাবে।
হুম হুম হুম
মানে সবুজই কিন্তু কত রকমের, মানে এক একটা গাছে সবুজ পাতা এক এক রকম।
হুম। রাঁচির দিকে গেলে এগুলো দেখা যায়, রাঁচি, হাজারিবাগ।
হ্যাঁ, যত রাস্তার ধারেই পাবে দেখতে এই সময়টা।
হ্যাঁ
পাতা ঝরা সময় পেরিয়ে গেছে, আবার কচি পাতা আসছে গাছগুলোয়, নতুন পাতা আসছে না, নতুন পাতা বিভিন্ন ওই রঙগুলো এক এক ধরনের সবুজের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই জায়গাতে একবার আমরা মারুতি ভ্যান করে ফিরছিলাম হাজারিবাগ থেকে জামশেদপুর।
হুম হুম হুম
সে সময় কোনো কারণে এখানে যখন এত চড়া রাস্তাও ছিল না, বহু বছর আগের কথা, তখন এখানে যে রাস্তায় কোনো কারণে রাস্তা আটকে গেছিলো, জ্যাম ট্যাম অ্যাক্সিডেন্ট হয়ে।
হুম হুম
তা আমরা ভাবলাম যে মারুতি তো ছোটো গাড়ি, চলো মাঠ দিয়ে বেরিয়ে আগে জ্যাম ক্রস করে যাবো।
হুম। আচ্ছা।
আর যেই মাঠে নেমেছি, নরম মাটি ছিল, কাদা ছিল, চাকা গেছে বসে।
হ্যাঁ
আমার কিন্তু যেহেতু মারুতি, চারজন লোক মিলে ওটাকে বাক্সে যেটা খেলনা গাড়ির মধ্যে এমনি করে উঠিয়ে টেনে সরিয়ে দিলাম, সরিয়ে দিয়ে বেরিয়ে গেলাম।
হ্যাঁ, মানে ছোট, হ্যাঁ ছোট গাড়ি।
যা।
আবার টোল এসে গেছে।
হ্যাঁ, আরেকবার টোল দিতে হবে। দেখো না গাছের রংটাই দেখো,
হ্যাঁ, গাছের পাতার রং, একটা গাছের মধ্যে কত রকমের রং না?
ওপাশে সবুজগুলো দেখো।
হ্যাঁ, এটা অপূর্ব।
আচ্ছা,
আমাদের ধাবাতেও পলাশ ফুলের গাছ আছে গো।
কোথায় কি অর্ডার করলে খাবার?
আমি অর্ডার করলাম চিকেন আচারি টিক্কা, মাসালা কোল্ড ড্রিঙ্ক, রুটি আর পনির টিক্কা মশালা।
হ্যাঁ, হয়ে গেছে, হয়ে গেল তো। সঙ্গে, হ্যাঁ, সঙ্গে সালাদ বলেছো তো?
তুমি তো রুটি খাবে না? হ্যাঁ, ওটা তো লাগবে। আর তুমি তো রুটি খাবে,
ঠিক আছে। হ্যাঁ, আমিও প্রথমে না, আর কিছু লাগবে না।
আর কিছু লাগবে তোমার?
এসে গেছে আমার মশালা কোল্ড ড্রিঙ্কস, আর দেবজিৎ নিয়েছে লাইম সোডা, তার সাথে একেবারে লাঞ্চটাও সার্ভ করে দিয়েছে। এটা চিকেন আচারি টিক্কা, আর এখানে আছে পনির টিক্কা মশালা, রুটি আর সালাদ। এই হলো আজকে আমাদের লাঞ্চের মেনু। আর এখানে চিকেন আর পনিরের সাইজটা একবার দেখুন, একেবারে জাম্বো সাইজ।
খাবারগুলো খুব ভালো, আর চিকেন টিক্কাটা
হ্যাঁ, এত সুন্দর দেখতে, পনিরের প্রিপারেশনটা খুব ভালো।
অপূর্ব।
ভালো হয়েছে না? চিকেন টিক্কাটা দারুণ হয়েছে, খুব সফট, এত সফট চিকেন টিক্কার পিসগুলো একবার দেখুন খালি। একটা আচারের ফ্লেভার আছে। সব থেকে ভালো এই রায়তাটা, একটা গার্লিক ফ্লেভার আছে রায়তার মধ্যে। পনিরটা ভালো হয়েছে না? হ্যাঁ, খুব ভালো। এই রায়তাটা অসাধারণ,
হ্যাঁ,
রায়তাটা খুব ভালো বানিয়েছে। সব মিলিয়ে খাওয়া একদম জমে গেছে। চলুন, আমাদের ঘোরাঘুরি হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা আস্তে ধীরে বাড়ি ফিরব। খাওয়া দাওয়া সেরে এবার আমরা বাড়ির পথে।
কি গো, কেমন খাওয়ালাম ধাবায়? পলাশ ফুল ছিল ধাবাতেও, খাবারগুলো টেস্টি ছিল না?
হ্যাঁ, খুব টেস্টি ছিল।
খিদেও পেয়ে গেছিলো আমাদের, বলো।
হ্যাঁ
বেলা কটা বেজেছে এখন? 3:15 বাজে। হ্যাঁ ঠিকই আছে, ছুটি ছাটার দিন একটু দেরি হতেই পারে না?
হ্যাঁ, সত্যি পলাশ ফুল দেখতে বেরিয়েছিলাম, আর দেবজিৎ যে ধাবাতে আমাদের খাওয়ালো, সে ধাবাতে পলাশ ফুলের গাছ ছিল দুটো দুটো।
হ্যাঁ,
তা আজকে সব মিলিয়ে আমাদের ট্যুরটা হয়ে গেল পলাশ ট্যুর।
পলাশ ফুল দর্শন, যেমন লোকে ভগবান দর্শন করে, জগন্নাথ দর্শন করে, হ্যাঁ আজ আমরা পলাশ ফুল দর্শন।
হ্যাঁ হ্যাঁ, আমরা তো দূর থেকে এসেছি বলো, পলাশ ফুল দর্শন করতে 40-45 কিলোমিটার এসছি, পলাশ ফুল দর্শন করতেই তো এসছি।
শুধু গরমটা পড়েছে বলো, বাইরে এরই মধ্যে রীতিমতো গরমকালের মতো তাপ।
হুম হুম হুম
হ্যাঁ
হুম। তখন ওখানে যে পলাশ ফুল দেখতে নেমেছিলাম, ওইটুকু সময় পুরো ঘেমে গেছিলাম, দেখলে না?
হ্যাঁ,
তা খাবারগুলো খুব টেস্টি ছিল, খুব টেস্টি খাবার ছিল।
না সত্যি খাবারগুলো খুব টেস্টি, ভালো। খিদের মুখে আরো ভালো লেগেছে।
হুম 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 হুম
খিদের মুখে ছিল না, পারফেক্ট টাইমেই খেয়েছি। এই রাস্তাগুলো ভেতরে গ্রামে ঢুকে গেছে, গেলে তুমি কত পলাশ ফুল পাবে।
হুম হুম হুম। ক ঘন্টা লাগলো আমাদের?
আমরা 12:30টায় বেরিয়েছি, এখন 3:30 ধরো। খাওয়া দাওয়া করে বেরালাম।
ঘর থেকে 12:30, 4টে ঢুকে যাবো মোটামুটি।
আপনাদেরও বাড়ির কাছাকাছি যদি এরকম ছোটখাটো ঘোরার জায়গা থাকে একদম বেরিয়ে পড়বে। এরকম ছোট ছোট আনন্দগুলো জীবনের বড় খুশির কারণ হয়ে দাঁড়ায়। যখনই সময় পাবেন 2-3 ঘন্টার জন্য এদিক ওদিক কোথাও ঘুরে আসবেন, মন ভালো হয়ে যাবে।
আমরা যে আজকে বেরোলাম বলো, এটা মানে কি, মানে এটা কাছাকাছির মধ্যে ঘুরে গেলাম, একটু আউটিং হলো, একটু অন্যরকম হলো, ব্যাস এই স্মৃতিগুলো কতদিন চিরদিন মনে থাকবে।
হুম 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 হুম
তুমি ভিডিও ক্যাপচার করো চাই না করছো, মনের ভেতরে তো ওটা ক্যাপচার হয়ে গেল না, মেমোরিতে থেকে যাবে কখনো এগুলো তুমি যখন, সেই জন্য সবারই কাছাকাছি হ্যাঁ এরকম থাকলে না 2-3 ঘন্টার জন্য যদি বেরিয়ে পড় যেতে পারে কেউ, সম্ভব হয় সবার জন্যই ভালো এটা আর কি।
হুম হুম ওটাই তো, সময় পেলে। হুম হুম হুম
এটা মনটা অন্যরকম হবে, রোজকার মানে কি বলবো ডেলি লাইফ থেকে একটু অন্যরকম, তাই না?
অন্যরকম একটু। আর সেই রেসটা কিন্তু অনেকদিন থেকে যায়, দেখবে।
দেখো আমরা এসে গেলাম কোথায়, দলমা, একদিন দলমা আসতে হবে।
একদিন দলমা আসবো, একদিন দলমা আসবো, আপনাদেরকেও নিয়ে আসবো। খুব সুন্দর জায়গা, এই যে এদিক দিয়ে যেতে হয়। আমরা প্রায় বাড়ি পৌঁছে এসেছি। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। আমাদের এই ছোট্ট ঘোরাঘুরির ব্লগটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক আর শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু তাদেরকে বলছি প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি আমাকে ফেসবুক পেজে দেখে থাকেন তো পেজটা ফলো করে আমার পাশে থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন আরেকটা ব্লগ নিয়ে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন। টাটা। এরপর সুবর্ণরেখা নদী আসছে, আপনাদেরকে দেখাই, দাঁড়ান। সুবর্ণরেখা নদী এদিকটায়।